থাকে তারাই হলো শীর্ষ সন্ত্রাসী। বাংলাদেশেও তেমনই কিছু শীর্ষ সন্ত্রাসী অর্থাৎ কুখ্যাত অপরাধী রয়েছে, যারা কিনা এমন কোনো অপরাধমূলক কাজ নেই যে করেনি। এজন্যই তাদের নাম শুনলে ভয়ে তটস্থ থাকে সবাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব বাংলাদেশে কুখ্যাত আট শীর্ষ সন্ত্রাসীর সাথে, যাদের অপরাধের বর্ণনা শুনলে আপনারও ভয়ে গা শিউরে উঠবে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। জিশান। একসময় রাজধানীর আতঙ্কের নাম ছিল জিশান। তার নাম শুনলে আতকে উঠতেন রাজধানীবাসী। রাজধানীর গুলশান, বনানী, পল্টন, মগবাজার, মালিবাগ, ফকিরাপুল, মতিঝিল এলাকায় দাপিয়ে বেড়াতেন তিনি। অভিজাত এসব এলাকার ব্যবসা ও সরকারি প্রতিষ্ঠানগুলোতে নিয়মিত চাঁদা তুলতেন এই জিশান। সন্ত্রাস, চাঁদাবাজি, ক্যাসিনো ব্যবসা, মাদক ব্যবসা সবই।